ডিস্ট্রিক্ট লেভেল রিভিউ মিটিং ঊনকোটি জেলার কৈলাসহর সার্কিট হাউসে আজ থেকে শুরু হয়েছে। উপস্থিত ছিলেন ঊনকোটি জেলার জেলা শাসক তমাল মজুমদার, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মন। সব জেলার মতো ঊনকোটি জেলায় শুরু হলো রিভিউ মিটিং। ত্রিস্তর পঞ্চায়েতের পরিচালনার বিভিন্ন বিষয় নিয়ে এই রিভিউ মিটিং এ আলোচনা হয়।
মূলত আমাদের এই ঊনকোটি জেলার আমাদের ত্রিস্তর পঞ্চায়েতের বিভিন্ন বিষয় নিয়ে একটা রিভিউ মিটিং। তো মন্ত্রী হওয়ার পর যেরকম প্রত্যেক জেলায় এ ধরনের রিভিউ মিটিং নিচ্ছি, আজকে আমার মোটামুটি ছ নম্বর মিটিং হবে এটা। তো এই মিটিংয়ে মূলত আমাদের যে ত্রিস্তর পঞ্চায়েত পরিচালনায় বিভিন্ন যে দিকগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা হয়। এর মধ্যে আমরা জানি যে গত বছর আমরা সারা ভারতবর্ষের মধ্যে ত্রিপুরা এবং উড়িষ্যা দুটো স্টেট একমাত্র স্টেট যেখানে আমরা সাত সাতটা পুরস্কার সারা ভারতবর্ষের মধ্যে ত্রিস্তর পঞ্চায়েত পরিচালনার ব্যবস্থানের ব্যবস্থার ক্ষেত্রে আমরা পেয়েছি। তো এটাকে আমরা আরো কতটা এগিয়ে নিয়ে যেতে পারি, বিশেষ করে আমাদের পঞ্চায়েত স্তরে এখন আমরা সেখানে আমাদের কম্পিউটার, ইন্টারনেট ইত্যাদি ব্যবস্থাপনায় ত্রিপুরাও প্রথম স্টেট যেগুলো একদম পঞ্চায়েত স্তর পর্যন্ত ইন্টারনেট আমরা পৌঁছে দিয়েছি। ই ফাইলিং এখন পঞ্চায়েত থেকে শুরু করে এবং আমাদের একদম ক্যাবিনেট পর্যন্ত ই ফাইলিং ব্যবস্থা কিন্তু আমাদের ত্রিপুরা রাজ্যে প্রথম রাজ্য যেটা লাগু করেছে।